লেখিকা ডক্টর দেবানী লাহা মল্লিকের আশ্রয়। তনয়া দাস, যার ডাকনাম তনু, সেই মেয়েটি এক কথায় এই দাস পরিবারটাকে আগলে রেখেছে। সকালের চা জলখাবার থেকে শুরু করে অফিসের টিফিন, কাজের লোকেদের তদারকি, শাশুড়ির ফাই ফরমাস ছাড়াও আরও যা কিছু দরকারি অদরকারি কাজ হতে পারে সবই তনয়া পারে, তনয়া জানে। এমন লেখাপড়া জানা মেয়েটাকে কেন যে তার বাবা মা নিজের পায়ে দাঁড়াতে দিল না, আজও তনয়া বুঝতে পারেনি। তাহলে অন্তত এইভাবে পরের বাড়ি দাসীবৃত্তি করতে হতো না। শ্বশুরবাড়ি অবশ্য চেয়েছিল তাদের বৌমা চাকরি করুক, সরকারি চাকরি হলে আরও ভালো, কিন্তু তার জন্য সংসারের কোনো কাজে ফাঁকি দেওয়া চলবে না। যে বাড়ির লোকজন এক গ্লাস জল গড়িয়েও খায় না, সেই বাড়ির বউ নাকি করবে চাকরি? এ সেই সোনার পাথর বাটির মতো অলীক কল্পনা নয় কি? অথচ কেউ যখন প্রশ্ন করে বৌমার কি পড়াশোনা, অথবা জিজ্ঞেস করে বউ চাকরি বাকরি করে নাকি, তখন বেশ মুখ বেজার করে, না না কি আর করবে, হাউস ওয়াইফ বলে স্বামী বিরক্ত প্রকাশ করে। শাশুড়ি বলে ওঠে, অতসীর ছেলের বউটা কি করিত কর্মা, কেমন সংসার সামলে হাজার হাজার টাকা নিয়ে ঘরে আসছে, সংসারেরও তো কত সাশ্রয়। আমার বিজুটা একলা খেটে খেটে হয়রান হয়ে গেল। একার টাকায় আজকাল কি আর সংসার চলে? পেয়েছিল তনু একটা ছোট কিন্ডার গার্ডেন স্কুলে চাকরি, কিন্তু ওই ভোরবেলা থেকে বেলা পর্যন্ত চা করা, জলখাবার দেওয়া, অফিসে টিফিন বানানোর অসুবিধে কে করবে? শাশুড়ির বাতের ব্যথা রান্নাঘরে গেলেই বাড়ে। সন্ধেবেলা পাড়া বেরিয়ে বউয়ের নিন্দা করতে তো আর বাতের ব্যথা বাড়ে না। সে যাই হোক, এত গভীর সমস্যা সামলে তনয়ার চাকরি করা হয়নি, তাই হাউস ওয়াইফ হয়ে হাউসের অপ্রয়োজনীয় কাজগুলোই বিনা মাইনেতে করে যায় সে দিনের পর দিন, যেগুলোকে কাজ বলাই যায় না, যে কেউ করতে পারে। নেহা তনয়াকে একটু সুযোগ করে দিতে অন্য কেউ আর হাত লাগায় না। এ তাদের শ্বশুরবাড়ির বিরাট মহানুভবতা। তাও মাঝে মাঝে স্নেহলতা মনে করিয়ে দেন তনুকে, তোমার তো এখনো চাকরির বয়স আছে বৌমা, চেষ্টা করলে তো পারো, বাচ্চা কাচ্চা তো আর হলো না, তুমি আর তার মর্ম কি করে বুঝবে? সারাদিন জয়ের পেছনে ঘুর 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 না করে একটা চাকরি করলে তো পারো। ওই এক অকর্মার ঢেকি জয় সংসারের কোনো কাজে নেই, তুমি আবার তাকে লাই দিয়ে দিয়ে মাথায় তোলো। তনুর চোখ ফেটে জল আসে। জয় তনয়ার দেওর, তনয়ার চেয়ে অনেকটাই ছোট। তনয়া 36 আর জয় 25। বিয়ের পর থেকে যে মানুষটা তনয়ার মনটা বেশ খানিকটা বুঝেছে সে আর কেউ নয়, জয়। তনয়ার স্বামী বিজয় রাশভারী একগুয়ে, নিরস মানুষ, টাকা ছাড়া জীবনের অন্য কোনো মানে নেই তার। তাই ক্লাব, পার্টি, টাকা, স্ট্যাটাস আর বন্ধু বান্ধবদের সাথে আড্ডা মারা ছাড়া আর কিছু বোঝে না বিজয়। স্নেহলতার স্নেহের ধন বিজু কোনো একটা পার্টিতে বিজয়ের সাথে আলাপ হয়েছিল তনুর বাবার, আর তখনই মেয়ের জন্য উপযুক্ত পাত্র নির্বাচন করে মনস্থির করে ফেলেছিলেন এর সাথেই তনুর বিয়ে দেবেন। মেয়েকে বেশি দিন ঘরে বসিয়ে রেখে লাভ নেই। তবে এই ছেলেকে তনুর পছন্দ হবে কি হবে না সে কথা ভাবার প্রয়োজন মনে করেননি তনুর বাবা। আর মেয়েদের যখন শ্বশুরবাড়ি যেতেই হবে, আজ হোক বা কাল, তখন আর ভেবে কোনো লাভ নেই। তনু হতো ছেলে, তার বাবা তাকে মাথায় করে রাখত। অনেক জাঁকজমক করে পারিবারিক স্ট্যাটাসের কোনো ত্রুটি না রেখে সাত তাড়াতাড়ি তনুর বিয়ে দিয়ে দেন ওর বাবা। বিয়ের জাঁকজমক দেখে লোকে ধন্য ধন্য করে। যাই হোক, বিজয়ের ভাই জয় স্বভাবের দিক দিয়ে বিজয়ের ঠিক বিপরীত। সে কবিতা লেখে, গান গায়, ছবি আঁকে, আর জীবনের আদর্শ, নৈতিক মূল্যবোধ এগুলোকে গুরুত্ব দেয়। তাই তনয়ার মনের ব্যথাগুলো সে বোঝে। কোথায় যেন জয়ের ব্যথার সাথে তনুর মনের অবদমিত ব্যথাগুলো মিলে যায়। তাই বিয়ের পর থেকে দুজনেই খুব ভালো বন্ধু। যার সবচেয়ে বেশি তনয়াকে বোঝার দরকার ছিল সেই মানুষটাই তাকে বোঝেনি একদিনের জন্য। স্ত্রী মন দিয়ে সংসার করবে, স্বামীর সুখ সুবিধার দিকে নজর রাখবে, চাকরি করলে করতে পারে, কিন্তু তার জন্য পরিবারের কোনো ক্ষতি না হয়। স্ত্রীদের আবার ইচ্ছে অনিচ্ছের ঘটা কিসের? ওসব তো পুরুষদের একচেটিয়া অধিকার। বিজয়ের ধারণা জয়ের দ্বারা কিচ্ছু হবে না। এই বাজারে সাহিত্য নিয়ে পড়াশোনা করে আর কাগজে আঁকিবুকি কেটে আর পেট ভরাতে হবে না। বিয়ের আগে থেকে তনয়ার ভাবনা চিন্তা একটু অন্যরকম। রূপকথার স্বপ্নরা ওর ঘুমের মধ্যে আসা যাওয়া করত। এক স্বপ্নের রাজকুমার ঘুমের মাঝে রাতের অন্ধকারে ওর সাথে উদ্দাম প্রেমলীলা চালাতো প্রত্যহ। সকালে ঘুম থেকে উঠে সেই আদরের লজ্জা লেগে থাকতো ওর চোখে মুখে শরীরে। প্রতিদিন রাতে সেই রাজকুমার আসতো চুপি চুপি। কখনো তনয়ার বন্যতায় পীড়িত হতে ভালো লাগতো, আবার কখনো স্বপ্নের মধ্যেই সেই রাজকুমারের বুকে মিলত নরম আশ্রয়। কখনো সেই সুপুরুষ যুবক তনয়াকে কামনার নখ দাঁতে চূর্ণ বিচূর্ণ করত, আবার কখনো জ্যোৎস্না আলোয় সাগরের বেলা ভূমিতে সারা রাত শুয়ে শুয়ে কবিতা পড়ে কেটে যেত। দুজনের দুজনকে দেখা আর শেষ হতো না, কথাও ফুরোতো না। কিন্তু কি কথা হতো ঘুম ভেঙে গেলে সে কথার তনয়ার মনে থাকতো না, কিন্তু স্বপ্নের সাথে বাস্তব মেলে না। বিয়ের পর তনয়া দেখল তার স্বপ্নের রাজকুমারের সাথে তার স্বামীর কোনো মিল নেই। একজন নিষ্পৃহ, হৃদয়হীন, স্বার্থপর আর হিংস্র লোকের ঘরে চলে এসেছে সে। আসলে ভালোবেসে নয়, অধিকারে সে বিজয়ের স্ত্রী। সে স্বামীর হাতের পুতুল মাত্র। তার স্বামীর স্পর্শ আদর নয়, তা শুধু ভোগ। কখনো আবার তার এই স্বামী দেবতাটি বরফ শীতল নির্জীব নেশাগ্রস্ত একটা মানুষ। যেদিন তনয়ের মনের আকাশটাতে কামনার আগুন ছড়িয়ে পড়ত, সেদিন নেশাগ্রস্ত বিজয় বেহুশ হয়ে পড়ে থাকত। তনয়ার শরীর তখন চাইতো আদিম যুগের জৈব চাহিদায় পীড়িত হতে, কিন্তু তখন তার স্বামী নিষ্পৃহ হিম শীতল পদার্থ মাত্র। আবার এক একদিন শাশুড়ির কটু কথা, জীবনে না পাওয়ার বেদনাগুলো যখন কালো মেঘের মতো মনটাকে ছেয়ে ফেলতো, কিছু ভালো লাগতো না, সেদিন বিজয় সাংঘাতিক পাশবিক হয়ে উঠত। তনয়ার দম বন্ধ হয়ে আসতো। উগ্র মদের গন্ধে মনে হতো মরে যাবে। এই না পাওয়ার বেদনা, অবহেলা।
আর মনের ইচ্ছাগুলোকে ক্রমাগত অবদমন করতে করতে তনয়া শ্রান্ত ক্লান্ত। তাই জয়ের বন্ধুত্ব তার জীবনে এনেছিল একাধারে এক চিলতে রোদ আর এক পশলা বৃষ্টি। হোক তাদের অসম বয়স, তবু তো মনের মিল ছিল। মনের কথাগুলো বলার আর শোনার জন্যও তো একজন মানুষের প্রয়োজন হয়। বন্ধুত্বের কোনো বয়স হয় না। আসলে অবহেলা আর বঞ্চনা পাওয়াটা যেন তনয়ার নিষ্ঠুর ভাগ্যের লিখন। এদিক থেকে তনয়া আর জয়ের ভাগ্য অনেকটা একরকম। সে এক গল্প কথা, যদি কোনো সাহিত্যিক শোনে তো একটা উপন্যাস হয়ে যাবে। তনয়ার জন্মের পর তনয়ার মা বাবা একটুও খুশি হলো না। তারা মনে প্রাণে চেয়েছিল তাদের মেয়ে না ছেলে হোক, কিন্তু ভাগ্যের পরিহাসে তনয় না জন্মে জন্মালো তনয়া। সেই রাগে তার বাবা অনেকদিন নাকি তার মুখই দেখলেন না, না মানসিক অবসাদগ্রস্ত হয়ে পড়ে। মায়ের বহুদিন মানসিক অবসাদের ট্রিটমেন্ট চলে, শক থেরাপি, আরও কী সব। এইসব তনয়ার গল্পে শোনা কথা। কিছু কিছু আত্মীয় স্বজন এসব গল্প বলার জন্য সমাজে সব সময় উন্মুখ হয়ে থাকে। ভগবান যেন এই জন্য তাদের পাঠিয়ে দেন। যাই হোক, ঠাকুমার দিদিমার কোলে কোলেই কেটে গেল তনুর ছেলেবেলা। মাকে পাওয়া হলো না সেইভাবে। অভাব সেই অর্থে না থাকলেও বাবা মায়ের স্নেহের উষ্ণতাটা কোথায় কম পড়েছিল তনুর জীবনে। ঠাকুমার কাছে গল্প শোনা, সেলাই শেখা, পুতুল খেলা, এইসব করতে করতে হঠাৎ করে তার ছোট্ট জীবনটা খালি করে ঠাকুমা দূর আকাশের তারা হয়ে গেল। একরাশ শূন্যতা, অভিমান আর কান্নায় তনয়ার জীবন মূল্যহীন মনে হতে লাগলো। বাবা নিজের জগৎ নিয়ে মত্ত, মা অবসাদে ক্লান্ত। একটু স্নেহের উষ্ণতা পাওয়ার জন্য তখন তনু দিশেহারা। বন্ধু বান্ধবদের বাবা মায়ের সঙ্গে তার বাবা মায়ের কোথায় যেন একটা অমিল। ঠিক ওরকম নয়, ওর বাবা মা, ওর সব আছে অথচ কিছু নেই। কি যে নেই সেটা ঠিক বোঝাতে পারে না। গুমড়ে ওঠা কান্না কতদিন রাতে ওর বালিশ ভিজিয়ে দেয়। এর নাম কি সংসার? পাপের রাজত্ব। পাগল নিয়ে কি ঘর করা যায়? অসহ্য বাড়ি ফিরতেই ইচ্ছে করে না। প্রায় দিনই বাবার মুখে এইরকম উক্তি শুনতে পেত তনু। মায়ের চোখে জল পড়তো, মায়ের মাথা ব্যথা করতো, মা ঘর অন্ধকার করে শুয়ে থাকতো। পুরনো কাজের লোকজন তনুকে রাতের খাবার দিয়ে দিত। মা দেখতো না বেশিরভাগ দিনই। মায়ের মন ভালো থাকতো না, শরীর ভালো থাকতো না। তনু কোনোদিন খেত, কোনোদিনও বা খেতও না। স্কুলে গিয়ে শুনতো ওর বন্ধুরা মায়ের কাছে পড়তে বসে প্রতিদিন, কিন্তু তনুকে ওর মা মাঝে মাঝে পড়ালেও সেই পড়ায় কোনো প্রাণ পায় না তনু। তাই মায়ের কাছে পড়া বন্ধ হলো। বাড়িতে প্রাইভেট টিউটার এলো। বাবার কোনো দিকে ভ্রুক্ষেপ নেই। তিনি সব রকম ভাষায় খবর দেখেন, বিভিন্ন রকম খবরের কাগজ পড়েন, পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধবদের সমস্যার সমাধান করেন। মেয়ের দিকে তাকিয়ে দেখার তার সময়ই নেই, ইচ্ছাও নেই। তাছাড়া নানা রকম পার্টি, মিটিং, বিদেশে ট্যুর, যথেচ্ছ মদ খাওয়া এসব তো আছেই। তাই একাকিত্ব আরও তীব্রভাবে ঘিরে ধরেছিল তনয়াকে। ঠিক বয়ঃসন্ধির সময়টা থেকেই তাই ওর মনে স্বপ্নে এই এক কাল্পনিক রাজকুমারের আনাগোনা শুরু হলো। সে তাকে ভালোবাসে, নতুন যৌবনের জেগে ওঠা কামনাগুলোর সাথে ওকে পরিচিত করে তোলে, অনেক আদরে আদরে ভরিয়ে দেয় ওকে। ঘুমের ভেতর না পাওয়া স্নেহ ভালোবাসা আদরের নেশায় স্বপ্নে বিভোর হয়ে যায় তনয়া। মনে মনে কত কথা, গল্প, কবিতা জন্ম নেয়, মিশে যায় তার যৌবনের রাজ্যে। তার এমন একটা উড়ু উড়ু আনমনা ভাব, সবসময় একটা স্বপ্নের রাজকুমারের গল্প, সে তাকে ভালোবাসে, আদরে ভরিয়ে দেয়। এইসব কথা বন্ধু মহলে আলোড়ন তোলে। টিচাররা জানতে পেরে বলে চূড়ান্ত পারভার্সনে জন্ম হচ্ছে তনয়ার মনে। গার্জেনের ডাক পড়ে স্কুলে। তনুর বাবা তো রেগে আগুন, বাড়ি ফিরে বলেন, পাগল মায়ের তো এমন মেয়েই হবে, ওর দ্বারা পড়াশোনা বেশি হবে না, আমি ভালোই জানি, বিয়ে করে সংসারের ঘানি ঘোরানোই ওর কপালে লেখা আছে। আমারও কপাল, একটা ছেলে হলো না, ছেলে হলে দেখিয়ে দিতাম ছেলে মানুষ করা কাকে বলে। এই সব কথা ক্রমাগত শুনতে শুনতে তনুর মনে কেমন ধারণা হয়ে গিয়েছিল ও হয়তো ওর বাবা মায়ের অবাঞ্ছিত কন্যা সন্তান। মনটা আঘাত পেতে পেতে কেমন অসাড় হয়ে গেছিল। খালি মনে হতো কেউই ওকে ভালোবাসে না, ওর কথা শোনার জন্য কেউ নেই। অনুভূতিগুলো কেমন নিস্তেজ হয়ে গেছে, আর হয়তো কোনোদিনই ফিরবে না সূক্ষ্ম বোধগুলো। তাই নিজের একটা কাল্পনিক জগৎ তৈরি করে ওর মধ্যে দিন দিন ডুবে যাচ্ছিল সে। খালি মনে মনে একটা জেদ চেপে বসেছিল, মেয়ে হয়েও যে লেখাপড়া শিখে বড় হওয়া যায়, ভালো রেজাল্ট করা যায়, সেটা ওকে দেখিয়ে দিতে হবে। কিন্তু গ্র্যাজুয়েশনের পর বাবা তড়িঘড়ি বিয়েটা দিয়ে দেওয়াতে সেটাও ভালো করে প্রমাণ করতে পারল না তনু। খালি বাবার পছন্দে পারিবারিক আর সামাজিক স্ট্যাটাসের এক অর্থবান হৃদয়হীন স্বামী জুটে গেল ওর কপালে। সুতরাং শ্বশুর বাড়িতে এসেও তাই দেখল, এখানেও কেউ তার মন বোঝে না। মন বলে যে একটা পদার্থ আছে সেটাই হয়তো এরা জানে না। শাশুড়ি মা আবার অদ্ভুত মানসিকতার মানুষ। জয় আর বিজয়কে কেমন ভিন্ন দৃষ্টিতে দেখেন, জয়কে সহ্য করতে পারেন না। বিজয় যেন আকাশের চাঁদ আর জয় যেন আস্তাকুড়ের কুড়ানি ছেলে। বড় ছেলে বিজুর প্রতি কেমন যেন ওনার অন্ধ স্নেহ, ওর সবই ভালো। অন্য কোনো বউ হলে হয়তো এই ব্যাপারটা খুব এনজয় করতো, ভাবতো শাশুড়ি মা তার স্বামীকে কত ভালোবাসে। কিন্তু জয়ের প্রতি শাশুড়ির অবহেলা, বিজয়ের অবজ্ঞা তনুকে বড় কাঁদাতো। একজন মা কখনো দুজন সন্তানকে দুভাবে দেখে? তনু ভাবতে পারতো না। সে আর কি ভাববে, ও তো মা হতেই পারেনি, সে যতই বিজয়ের অক্ষমতা হোক না কেন। সমাজের চোখে তনু বাজা, বিজয়ের কোনো দোষ নেই। তাই মাতৃত্বের কথা তনু আর কি বুঝবে। কলেজে ফিলোসফির স্যার একবার বলেছিলেন যে নারী একটা সন্তান প্রসব করে সে কাক বন্ধা, সেই মা মাই নয়। তখন এ কথাটার মর্ম বোঝেনি তনু। আজ ওর শাশুড়িকে দেখে কথাটার মানে একটু একটু করে বুঝতে পারে তনু। মায়ের দুটি সন্তানের প্রতি সমদৃষ্টির কথাই হয়তো বলতে চেয়েছিলেন AKS।
তনু বিয়ের পর থেকে দেখে আসছে তার শাশুড়ির ধারণা এই সংসারে যা কিছু খারাপ ঘটনা সব জয়ের জন্যই ঘটে। জয় অপয়া, তার জন্মের পরই তার বাবার মৃত্যু হয়েছে। জয় কোনো কর্মের নয়, তাই জয়ের কোনো বই বের হলে, কাগজে লেখা বের হলে তা তনু ছাড়া আর কেউ দেখে না। শাশুড়ির বক্তব্য ওসব ঘরে রেখে বনের মোষ তাড়ানো জয়ের পক্ষে সম্ভব। জয়কে এই সব কঠোর কথাবার্তা আর আশ্রয় থেকেও নিরাশ্রয়ের বেদনা বহন করে চলতে হয় সমস্ত সময়। ঠিক তনুরই মতো এই বেদনার সুরটা কোথায় যেন তনু জয়ের হৃদয়কে একই সুরে বেঁধে দিয়েছিল। তাই স্নেহলতা আর বিজয় তাকে যত অবহেলার তাচ্ছিল্য করত, তনু তত বেশি করে তার সে দুঃখ দূর করার চেষ্টা করত। তনু স্নেহ ভালোবাসা দিয়ে জয়ের অপূর্ণতাটা পূর্ণ করতে চাইতো। মাঝে মাঝে শাশুড়ি বলতেন, বড় মাছের পেটিটা বিজয়ের জন্য রেখো বৌমা, বিজু আমার মাছ ছাড়া খেতে পারে না। জয়ের যা হোক হলেও হয়, না হলেও হয়। স্নেহলতা যত্ন করে নিজের হাতে বিজয়ের থালা বাড়তেন। নানাবিধ উপকরণে বিজুর থালার চারপাশ ভরে উঠত। তনয়া আড়ালে চোখ মুছত, যেন সাত সাগরের বিষাদ ঢেউ এসে ভিজিয়ে দিয়ে যেত ওকে। নিজের ভাগের মাছটা চুপি চুপি জয়ের বাটিতে দিয়ে দিত। এক একদিন সন্ধেবেলা মন খারাপ করে জয় বসে থাকে, বলে, কি জানি গো বৌদি আমার কি হবে, এই লেখালেখি, বই বার করা, পত্রিকার অফিসে দৌড়াদৌড়ি, এইসব করেই বুঝি শেষ হয়ে যাব। মামনি আর দাদা ভাই কারোরই তো আমার এই পড়াশোনা সাহিত্যের জগৎটা পছন্দ নয়, কিন্তু গতানুগতিক চাকরি জীবন আমার পছন্দ নয়। নিজের ইচ্ছে অনিচ্ছে বাদ দিয়ে অন্যের অধীনতা করে যাওয়া, আর ব্যবসা, সেই ব্যবসা করার পুঁজি কেউ আমাকে দেবে না। আমি একটু নিজের মতো বাঁচতে চাই, কেউই বোঝে না, মনে করে আমি অকর্মণ্য। একটা দীর্ঘশ্বাস বেরিয়ে আসে জয়ের বুকের ভেতর থেকে। একটু থেমে আবার বলে, অমলকান্তি তো রোদ্দুর হতেই চেয়েছিল, কিন্তু রোদ্দুর হতে পারল কই? কারখানার অন্ধকারে স্যাঁতসেঁতে পরিবেশে অমলকান্তির স্বপ্নগুলো দুমড়ে মুচড়ে শেষ হয়ে গেল। আমারও হয়তো তাই হবে। তনয়ের বুকের ভেতরটাও কেমন মুচড়ে ওঠে, কেন যে এমন হয় ও বুঝতে পারে না। জয়ের দুঃখগুলোকে মনে হয় ওর একেবারে নিজের দুঃখ। ও যেন বেদনাগুলো নিজের শিরায় উপশিরায় উপলব্ধি করতে পারে। একটা তীরতীরে ঠান্ডা যন্ত্রণার স্রোত বইতে থাকে, মনে হয় নিজেকে ধ্বংস করে দেবে এক লহমায়। তনয়া নরম হাতে জয়ের মাথায় হাত বুলিয়ে দেয়, বলে, কে বলেছে অমলকান্তির মতো তোর স্বপ্নগুলো হারিয়ে যাবে? তুই একদিন অনেক বড় হবি, তোর লেখা দেশে বিদেশে ছড়িয়ে পড়বে। যদি পাবলিকেশনের ছোটখাটো একটা ব্যবসা করতে চাস তো কর না, আমার গয়নাগুলো তো আছে, তোকে দেব। তোর দাদা ভাইয়ের কাছে কিছু চাইবো না, বাকিটা তুই জোগাড় করিস। জয় বলে, না গো বৌদি, তোমার গয়না আমি নিতে পারবো না, ও আমি লেখালেখি করে ঠিক ব্যবস্থা করব। তবু তুমি যে বড় মুখ করে বলেছ এতেই আমি আপ্লুত। আমি তো আর কারো কোনো কাজে লাগতে পারি না, সকলের বোঝা হয়ে রয়ে গেলাম। তাই এমনই ভাগ্য, সকলেরটা বুঝতে গিয়ে কেউ আর আমাকে বুঝল না, ভালো বাসল না।
তাই সারা জীবনের জন্য সকলের চোখের বালি হয়েই রয়ে গেলাম। উদাস করুণ চোখে জানলা দিয়ে জয় তাকায় রাস্তার দিকে। ব্যস্ত শহরে সকলেই ছুটে চলেছে, কেমন লক্ষ্যহীন অবিরাম চলা যেন, এ চলার শেষ নেই। কেমন শ্রান্ত ক্লান্ত লাগে ওর, মনে হয় এই পথ বুঝি আর শেষ হয় না। জয় হঠাৎ বলে, বৌদি তুমি তো কত ভালো গান গাইতে, এখন আর গাও না কেন? একটা গান শোনাও না। তনয়া বলে, কি করব বল, এখানে তো কেউ গান গাওয়া পছন্দ করে না, গান গাইলেই সকলের বিরক্তি, নানা রকম ইঙ্গিত, তাই বন্ধ করে দিয়েছি। জয় বলে, আসলে কি জানো বৌদি, উত্তাল অস্থির ঝড়ের সময় গান শুনলে মনটা অনেকটা স্থির হয়ে আসে, এলোমেলো বিক্ষিপ্ত ঢেউগুলো একটা ছন্দ ফিরে পায়। তনয়া গাইল, আজি ঝড়ের রাতে তোমার অভিসার, পরানো সখা বন্ধু হে আমার। এই গানটা তনুর বড় প্রিয়। বৌমা, ও বৌমা, জয়ের ঘরে কি রেডিও বাজছে? এমন গাক গাক করে আওয়াজ হলে আমার মাথা ধরে যায়। ভর সন্ধেতে এমন যাত্রা আর ভালো লাগে না বাপু। তনয়া তাড়াতাড়ি গান থামিয়ে দেয়। মা এখনো পাড়া বেড়াতে বেরোননি, আমি তোকে পরে গান শোনাবো বলে তনু তাড়াতাড়ি নিচে নেমে যায়। রান্নাঘরে প্রাত্যহিকের তেল হলুদ মশলার মিশেলে গানের সুর চাপা পড়ে যায়। তনুর বুকের ভেতর জমানো ব্যথাগুলো বছরের পর বছর ধরে বরফ হয়ে জমে আছে। কবে কোন দেশের সূর্যের আলোয় গলে পড়বে কে জানে। সত্যিকার ভালোবাসার নিশ্চিন্ত আশ্রয় হয়তো এ জীবনে আর তনয়ার মিলবে না। শাশুড়ি পাড়া বেড়াতে বেরিয়ে গেলে হাতের কাজগুলো শেষ করে জয়কে জলখাবার দিতে আসে তনু। জয় ঘুমিয়ে পড়েছে। হয়তো তনুর মতোই বিষাদ মেঘে আস্তে আস্তে ঢেকে গেছে ওর চেতনা, ওর স্বপ্ন, ওর কল্পনা। তনু ভাবতে ভাবতে বিহ্বল হয়ে যায়। অমলাকান্তের স্বপ্ন ভেঙে গেছিল। জয় কতবার এই কবিতাটা পড়ে শুনিয়েছে তনুকে, প্রতিবারই মনের ভেতর তোলপাড় চলেছে তনুর। গভীর উদাত্ত কণ্ঠে জয় যখন কবিতা পড়ে, তনুর মনের ভেতর কেমন দুঃখ রাগিনীর বীণা বেজে ওঠে। মনে হয় যেন কতদিনের চেনা সেই সুর। স্বপ্নের রাজকুমার নয় তো, কে জানে। তনুর সব গোলমাল হয়ে যায়। জয়ের স্বপ্নগুলো হারাতে দিলে চলবে না, ওর তো গোটা জীবনটাই পড়ে আছে। সকলের কাছ থেকে অবহেলা পেতে পেতে জয়ও যদি মানসিক অবসাদের অন্ধকারে ডুবে যায়। এইসব কথা ভাবলেই তনয়ার বুকের ভেতরটা এমন করে কেন? তনয়া যে জয়কে বড্ড ভালোবাসে, অনেক খারাপ কথা জয়কে সহ্য করতে হয়। যে সন্তান মা বাবার স্নেহ পায় না, তার মতো দুঃখী আর কে আছে? জয়ের প্রতি এত পক্ষপাতিত্ব করে বলে তনুকেও কম কথা শুনতে হয় না। আসলে জয়ের এই কষ্টগুলো বড্ড চেনা লাগে তনুর। এমনই দুঃখের পথ কেটে কেটে ওকে এগিয়ে যেতে হয়েছে। হয় অবাঞ্ছিত কন্যা সন্তান হয়ে জন্মাবার গ্লানি বহন করতে হয়েছে প্রতিনিয়ত, বহন করতে হয়েছে হৃদয়হীন বাবার অবহেলা, মায়ের থেকে মিলেছে নিস্তেজ বোধ বুদ্ধিহীন অবসাদের গভীর স্পর্শ, আর স্বামীর কাছে তো সে একটা বস্তু ছাড়া আর কিছু নয়।
জয় ঘুমোচ্ছে, জয়ের গা ঘেঁষে বসেছে তনু। ডাকবে কি ঘুম থেকে? খাবারগুলো ঠান্ডা হচ্ছে। কেমন নিষ্পাপ ফুলের মতো মুখটা জয়ের। জাগতিক কোনো গ্লানি, নিচতা, সংকীর্ণতা ছুঁতে পারেনি জয়কে। মনের ভেতর বয়ে যাচ্ছে হাজার বছরের যন্ত্রণা দীর্ণ ফল্গুধারার স্রোতটা। বাইরে থেকে বোঝা যায় না, কিন্তু তনয়া বুঝতে পারে, মর্মে মর্মে অনুভব করতে পারে। বিয়ে করে তনয়া ভেবেছিল সাত রাজার ধন মানিক জোড়া নিয়ে তার স্বপ্নে রাজকুমার পক্ষীরাজ ঘোড়া ছুটিয়ে আসবে, উড়িয়ে নিয়ে যাবে তাকে, ভুলিয়ে দেবে তার বিষাদ ব্যথা, তার আশ্রয়হীনতার গ্লানি দূর হয়ে যাবে নিমেষে। স্বপ্নের আদরের লাল রং বাস্তব রূপ পাবে, মেখে থাকবে ওর দেহে মনে আজীবন। কিন্তু সেখানেও মিলেছে স্বপ্নভঙ্গের বিষাক্ত নীল গরলের জ্বালা। তাই কি খড়কুটোর মতো আঁকড়ে ধরেছে জয়কে তনয়া, বন্ধুর মতো, মনের মানুষের মতো? কি করে তিল তিল করে এমন গভীর অনুভূতি জেগে উঠেছে বুঝতে পারেনি তো তনয়া। কেমন ভালোবাসা এইটা, কি নাম দেবে সেই ভালোবাসার? জয়ের মুখটা কেন আজ তার সেই স্বপ্নের রাজকুমারের মতো লাগছে? কেন মনে হচ্ছে বাঁধ ভাঙা বন্যার মতো ভেসে যাবে সে দূর দূর দূর, অনেক দূর, সংসারের সব সংকীর্ণতা থেকে অনেক দূরে। জয় ঘুমের ভেতর হাতটা তনয়ার কোলের ওপর রেখেছে। তনয়া তো সরিয়ে দিতে পারছে না। কেন মনে হচ্ছে এই হাতটাই হতে পারে ওর পরম আশ্রয় আর চরম শান্তি? জানে না তনয়া, জানে না, জানতে চায় না সে। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।